ধর ধর, ইয়ে মাই ধর মাই ধর মাই ধর মাই ধর মাই ধর, চাবি ধর। মামুন কানার দে, ভালা করে কানার দে। এবার উড়া।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব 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 ভালো আছেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই, সাথে আছে আরো বাগিনা। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তাদেরকে হলো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, ও মুসলিম ভাইদেরকে হলো আমার একবারে মন থেকে সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই না।
হিন্দু ভাইদেরকে হলো আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, প্রবাসী ভাইদেরকে রইলো এক বুক ভালোবাসা। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন আমরা আজকে কি মাছ পাই, নসিবে কি মাছ থাকে। যদি ইনশাল্লাহ নসিবে থাকে অবশ্যই আপনারা দেখবেন। চলুন এগিয়ে যাই আমি এবং আমাদের টিম, আজকে দেখা যাক কি হয়।
দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো হান্নান ভাই কুয়েত থেকে, নয়ন ভাই সৌদি আরব থেকে, আয়ান ভাই ওমান থেকে, হাসান ভাই ইতালি থেকে, মিন্টু ভাই বরিশাল থেকে, নোমান ভাই কানাডা থেকে, ফারুক ভাই সৌদি আরব থেকে, ইসরাফিল ভাই দুবাই থেকে, নাইম ভাই মানিকগঞ্জ থেকে, ভারত থেকে রাহুল রহমান, ফখরুল ইসলাম ভাই নোয়াখালী থেকে, নূর নবী ভাই দুবাই থেকে, সাইফুল ভাই সৌদি আরব থেকে, শরীয়তপুর থেকে সাদিব ভাই, সাব্বির ভাই বাংলাদেশ থেকে, রায়হান ভাই মালয়েশিয়া থেকে, তফু ভাই কুমিল্লা থেকে, মোকলেশ ভাই ঢাকা কলাবাগান থেকে, মোহাম্মদ সিয়াম ঢাকা কোনাপাড়া থেকে, রিয়াদ ভাই বাংলাদেশ থেকে। এছাড়াও অনেকে কমেন্ট করেছে, সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে ভালোবাসার জন্য। এছাড়াও অনেকে কমেন্ট করার ক্ষেত্রে নিজের নাম উল্লেখ করে না, দয়া করে নিজের নামটি অবশ্যই উল্লেখ করে যাবেন।
নাইটে তো কিছু দেখি না।
কোবলো কি মাছ? দর্শক, যাত্রা করে একটা টাকি মাছ।
আমাদের ইন্টুর আগে যাত্রা করে একটা একটা টাকি পাইছি। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখবেন আমাদের ফুল ভিডিও আজকে শিকারের।
কঠিন ভিডিও।
খালে মাছ হয়েছে গুড়া গাড়া, বেশিরভাগ হয়েছে হইলের ফোনা। কিরে কি এমন সব দিছে যে কি মাছ বড়
হুম হুম
এক বিঘা
দর্শক, আমাদের শরীরের কাছে পেয়েছি এটা
আর কোয়াইস না রে, এ না মাছ থাক থাকে নি শীতে গো
আমাকে মাছ তো শীতে পাইবেন না, আমরা থুইব না বাগে
কম মারে
যে গুগা ভাই
পকেট জ্বালালারা সব খায়া লাগবে।
খালে পকেট জ্বালবো, এটা কোনো কথা?
খালে তো বাবা বিল ওরেও শান্তি না।
বিল তো বুঝলাম যে খাইবে, এটা সিজনাল।
করতে আছে
মামুনে দিতে আছে বাংলা গোস।
গ্যাস বিলে নামো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। দর্শক, অনেকদিন পর আইলাম এই বিলে।
হরিকান্দির বিলে
এর গাড়ি দিয়েছে কি পরিমাণ গারে
হুম, আর তো আস্তে আস্তে সইছে তো।
এটা সইছে, সনের পরে এত সুন্দর হয়ে গেছে।
হো
কি রে ভাই, কি কস?
বাইলা মাছ বাইং মাছ থাকবো থাকবো করতে পকেট জাল বয় হালাই সব খাই।
অবশ্যই থাক,
এই যে পকেট জাল
বাংলাদেশে কোনো আইন নেই, ফকেট জাল এদিন তো অনেক দূরের ব্যাপার। পাথর চুরি করে লই যায়,
রংপুরতে
হ্যাঁ সাদা পাথর সব চুরি করে লই যাইছে।
সাদা পাথর।
হ্যাঁ,
হ্যাঁ, বাংলাদেশটা গেছে নষ্ট।
আর আমাকে এনতেন পকেট জাল আল্লাহ করে ধরবো, এটা তো কোন বিলাসিতা। খুব ঘরে গেছে নি কি বা
ও ভাইজি তেলাপিয়া,
উয়ানোর মতন
এই যে।
দুকা। দর্শক পানিটা খুব ভালো লাগতেছে একবারে কম সিসিরে পানি।
ও
মাউন শিং মাছ গেছে, মাউন শিং মাছ গেছে, শিং মাছ গেছে, শিং মাছ গেছে।
বড় নি কই কই কই
হ্যাঁ বড় আছে। এই যে একেবারে বড় বড় এই জিএন দি মনে করছে ময়লাটা হিডাবো, তারপর একটা গেছে। এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ কি মাছ এটা ধরতে পারবি?
কোন জায়গা আছে? এনে আইগা ধরিলে হাত দি ধরছি।
হাত দি মাছ ধরছে দর্শক। শিং মাছটা শিং মাছটা একেবারে বড় হয়ে গেছে। আর এই জায়গাটা তো আজার লেছি রে, একার একার ইয়েন দি ইয়া করে গাড়ি গেছে।
হ্যাঁ
একেবারে লেজটা আমি স্পষ্ট দেখছি।
মাছ হাত দিয়ে ধরন যাব। এই একটা তেলাপিয়া
কি রে অন
পড়ছে, এই যে হাত দিয়ে ধরুন করলাম না তেলাপিয়া।
মাছ হাত দিয়া ধরে। দর্শক মাছ ঘাড়ে কেমন দেখছেন?
হুম,
এই যে গাছছে এমনি একটা কয়টা এই ছোটখাটো বিলের ভিতরে দুইটা দুয়ারি, তিনটা ওই যে একটা তিনটা দুয়ারি।
তিনটা তিনটা
কোন দেশে বসবাস করি বুঝছেন?
জাল
শেষ, পুরো বাংলাদেশ নষ্ট করে লাইছে। ডক্টর ইউনূস মনে করছি ঠিক করবো, হ্যাঁ তো আরো খারাপ। উপদেষ্টা কতক্ষণ বানাইছে কোনো কাজের না।
এদিলে ধরে কোনো কোনো জায়গা, কিন্তু আমাকে ভোলা জেলাতেই ধরে না।
দুয়ারি দেখছেন দর্শক আগে কেমন, এই যে কত বড় দেখছেন, এই যে আমার দিকে। দর্শক এই সেন গরিবের কুচিলা, আহ ধরানো জানা পিছলা একটা বাইলা মাছ নেই। তাড়াতাড়ি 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 দা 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 ওই দা লাইট মার লাইট মার, ওই যে ওই যে
কই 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 আহ হ্যাঁ, লাইট ব্যক্তি মেরে রাখছে দেউম করতে মিয়া। ওই
উঠছে নিয়ে গেছে, উঠছে নি।
গ্রাম বাংলার দোকান
তুই খেয়ালিস।
ইচ্ছে
হুম, এই ছাও না, এটা ছাও না,
কি কুচিলা।
এটা শর্ট দিম, এদিকে দাঁড়াতে দাও, লাইটটা ধরো।
দর্শক মামুন কুচিলারে শর্ট দিব।
শর্ট হবো জীবনে, এটা আজ বুঝবো আকাশে উঠছি নি আমি।
কত মোটা তোর আব্বা কি রে ভাই, তোর আব্বার লইছে দিন হয় নাই। গুলশা মাছ দে
নামো বিসমিল্লাহ।
নামিল নামিল, এটা সনা লাগে না আছে।
হুম,
ওরে অনেকদিন পর পাইলা রে। হ্যাঁ
হোক
দর্শক বাইলা দেয়া জানো বেদাটার খুব দে।
কো।
এই যে উঠছে, এবার উঠ বাইলা। হ্যাঁ উঠছে উঠছে উঠছে।
হুম
বেদা মাছ সহজে উঠে না, বড় দিয়ে উঠছে।
হুম
বেদা মাছ মরবো না এটা দেখি, এটা ফিদের মিদের ডান দেখতেছে।
হুম হুম
হুম
হ্যাঁ, এই যে বাইলা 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 জমিন আইছে।
সাবিলা সাবিলা আর ছুটাবি না। আচ্ছা
হুম
হুম বাইলা সব সাইজে গেছে রে আমার।
হুম না, এইটা যে বাইলার যে তেলাপটা মারছি আমি দাদু
হুম এটা না ট্র্যাক্টর নামে না,
মনে হয় বাইলা বাইলা ভূমি কানি দিয়া
নামলে। দর্শক বুতকুলি মাছ দেখছেন কখনো? এই দেন কত বড় হয়েছে এটা।
আগে জঙ্গলের মধ্যে আয়ো, পরে দোলাচ্ছাম।
আর দে।
বড় বাইলা।
হুম হুম কালারটা কেমন গোল্ডেন কালার চাই খেয়েছেই না।
হুম,
হুম
আসটা দো।
এলেনটা চাইলে
হুম, এই যে আগে সাইডে এই যে অনেক ছোট আছে বাইলা, বড় বাইলাটি দেন এটা।
ভাই কম ঘুমাইছি, বড় গুণ তো খাইয়ে লাইছি আমরা।
হ্যাঁ, বড়টি তো খাই এলেছি ঠিকই গেছে।
উঠছে
ওগুলো ওড়িতে না তো, এটা একটু ছোট হালকা। হ্যাঁ,
হুম হ্যাঁ করে না, আর আমরা ফাঁকা খেয়ে
অনেক ছোট। আর না কইছে ইরে মামা কি রে খুব ধরে অনেকটা খুব ধরে খুব ধরে এই যে তোর মিজা
কই উঠছে উঠছে,
উঠছে উঠছে উঠছে। তুই কস পার না
কইছে উঠছে।
উঠছে তো কইছিস, তুই তো কস এমনি পার না এডি
এই যে বাইং মাছ একটা, এইটা উঠলো।
কথা
এই যে তেলাপিয়া যাবো তো দুগা দেখছি ছোট ছোট, ওগা উঠছে।
উঠছে। কি যেন একটা মর আছে, সাপ অথবা ইঁদুর
হুম
বন্ধ।
আচ্ছা আচ্ছা দাদু একদম আচ্ছা আচ্ছা, এটা তো হয়তো বাইলে আছে, নাহলে বড় বড় তেলাপিয়া আছে, আমি শিওর
এ দেখেন বন্ধু আমাকে দেখতে এসেছে।
তেলাপিয়া আছে অনেক।
উঠছি
ছোট না, ছোট এটি দেখছি, এটি মেয়ে দাদা তল হইতো না, এটি কোবান না কোবান হন।
এই আপনি দারুণ দারুণ না মামুনি ধরতে পারে ভালো লাগে, কিন্তু সমস্যা তোমার ওই যে উঠার অভ্যাসটা বাদ দেন লাগবে,
এটা আশা করি থাকলে সব ঠিক হয়ে যাবে।
আস্তে দিয়ে বাদ দেবো না। এটা কি মাছ
ও হল না,
না, এমনটা ভালো কিছু না কিছু না ভাই, কত ইতিহাস আছে
আমি মামুন মাছ ধরি। মামুনে
বর্ষা তার একটা জামা লইছে সি না এটির ভিতরে হিউজ থাকে।
কি না,
হোক না,
আরে সাইজ ভালো তো,
হ্যাঁ এই সাইজের হইল মাছই বেশি।
এই সাইজের দিয়ে তো দরকার।
মাছটা ধরিচ্ছে কষ্ট সহকারে।
আপনারা দেখেন খালের শৈল মাছ
বেলাপ দিতেছে, ওই বেলাপ দিতেছে।
এক হাত এক হাত এক হাত এক হাত।
আরো আছেন এমন করে আমার লাইটটা লাগিয়ে বেশি দেখা যায় না খালের।
হুম, বোঝা গেছে।
আই আরে গেছি হয় কি খাইছে নি কিছু এমন অন্য বেশি গাছের শিকড় দিয়ে খুব দিদি মাছ বলি। হ্যাঁ
উঠছে। হুম
ঠিক আছে,
এমন করে টান দিলি যে কচুটির লগে বাজি গেছে মাছ। উস্কাইলে মাছটা থায়,
বুঝে গেছে সাই।
মাছ সব ঘুরে গেলা।
হ্যাঁ
বড়
ঠিক আছে তো
এক হাত
একা
রক্তাক্ত হয়ে গেল মাছটি মামুনের পায়ের।
হ্যাঁ একা
এক হাত মাছ মামুন। হ্যাঁ কি রে, এগুলো আমার
এই সায়াডিস কোন কোন জায়গা দিয়ে আড়ি দেখছেন?
বাবু মাছ ওই অংশ আছে।
হ্যাঁ বড় নি না?
হুম
আচ্ছা শব্দ তো পাইলাম। গাছ একটা সকালে উঠেলিস
ওরা একটি শোল। হ্যাঁ মামা
গাইস নামাইরে উপায় নেই, পরিস্থিতি খারাপ পকেটের। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন আর দেখবেন আর মজা নেবেন।
কি এরকম দিছিস করছি
হুম
ওই এটা সাইজ না বড় রে
হুম
চারতাল
হুম
ঠিক আছে,
তোর কি না এটা সাইজ মাছ।
হ্যাঁ একটু কম করছি মানে এক হাত
একা একা
চলো তুই যে কি খোঁজ খাবো না, তুই আমার মাছ করবি না খুব দাঁড়া আগে একটু উ করলে তো হয়।
আর হুঁ কই কম।
বড়
এই যে গজাল, এই যে বড়টা আছে, বড়টা আছে।
আচ্ছা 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 মামুন
আল্লাহ, দর্শক
ইতিহাস ইতিহাস কথা কইস না, লাইট মেরা খুব রেডি রাখ রেডি রাখ।
ইতিহাস।
ধর ধর ইয়ে মাইদর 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 সাবি ধর। মামুন কানার দে, ভালা করে কানার দে। দর্শক হ্যাঁ
করছে
ছোট হোক যা হোক তুই আগে ল মাছ ধর, মাথা ধর, মাই সাপ দিতে ভালো করে। দর্শক মাই প্রথম চাই পেতেছে দর্শক দাঁড়াইছে কল্লা এবার উড়া।
হুম
দর্শক কাম দিয়া দিবি
জুতা কই
মর্দাটা
ভয়ঙ্কর বিষয়।
লেজে মাছ কি করলি মামুন তুই রাতের বেলা চোখটা দেখ
এটা শোনা গাইস, গজার মেরেছি, গজার।
বাবা কোন জায়গা না তো
বইছি কতক্ষণ।
হুম
কয় কেজি মামা?
কেজি থিঙ্ক কেজি থিঙ্ক
হ্যাঁ এক কেজি এক কেজি এক কেজি বেশি একটু
ওয়েন করলে হুম ওয়েন বড় কেন?
মেন বড় না আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি।
এটা নিয়ে এমন গজা করার মতন দেখা গেছে লাল কালার।
আর শক্তি দেখছিস কি সেশন দিছি কি কষ্ট।
আর না টাইট করে যাইতে ধরছি না লাগে আর্থিং করতেছে।
হুম হ্যাঁ
গাইস আলহামদুলিল্লাহ আমরা সার্থক গজাল মাছে।
আর
দাদুর কই দাদু গজালে ফোনা টোনা পাইতারি যদি নিচুবি তাই ঠিক ইনশাল্লাহ পাই পাওয়া গেছে।
বড় বড় ফোন হয়ে গেছে।
গজাল আমরা পেয়েছি।
এদিকে এদিকে ছবি লন লাগবে।
লগের ডো আইব, লাইট এমনি মারো না।
বাকিটা অন্য একদিন খাবো।
একটা শেষ মুহূর্তে গজালটা পাইছি লাস্ট।
হুম হ্যাঁ উড়ি যাম।
হ্যাঁ ভাগ্যটা কি কোন জায়গাতে পাইছি বাবা।
লাস্ট টাইম
আমি মনে মনে ভাবছি দাদুর কইলাম দাদু গজাল মাছ থাকতে কেন দিবি।
হুম
যাক আলহামদুলিল্লাহ ব্যাগের বার হয়েছি মোটামুটি।
অনেকদিন পর একবার হয়েছে রে।
গাইস একবার কিন্তু এত বড় একটা হইল মাছ পাইলে আরো ভালো হতো।
হিসাবে তো লাগে মামা আই লাগে। হ্যাঁ
মাছ
যাক আলহামদুলিল্লাহ।
গজার গজার হ্যাঁ
আইলো হাই গাইস, এই যে আমরা দুই ভাই নামছি,
হ্যাঁ ডাইনামা শিকারি পলিথিন চাই কি মান
খালি না এনে ধরা
একটা ফাইল বাইলা মাছ পাইছি।
বাইলা সেই
ও সেই ও ন
কড়া জিনিস।
না কোচ ঠিক আছে।
খানা পিনা রয়ে গেছে আজকে, যে খানা পিনা করুম করাবো।
হুম কুত্তা কামড়াইছে আনু। হুম না এটা হা কথা গেল না, এই যে হইতো না। আমার কালকের ঘুমটা রিকভার করা লাগবে।
শালা।
তাকি দর্শক আমরা এখন চলে যাইতেছি বাজারে, দেখা যাক মাছগুলো কত টাকা বিক্রি করা যায়। আর মাছগুলো পরিষ্কার আছে, ধোয়া লাগবো হয়তো বা সামনে।
দিল ফ্যান মাছ দু কেমনে পাইলে রক্ত পানি করে।
এ মাঝে যা, রাস্তার মাঝে যা। দেখ মাছটি
হ্যাঁ রে কত
এটা চলো বড় কই
বুঝেন করলে দেয়া যায়।
যাক। কয় কত যাবে মামুন সব মিলি? টার্গেট করো।
না টার্গেট তুমি না, তুমি না দিলে হইব না টার্গেট।
আমি তো যামই।
হুম
টার্গেট হইব চার পাঁচশো, চারশো।
কত
হুম চলো
আল্লাহ আমাদের তাই সত্তর।
হ্যাঁ
এখন কালার ঠিক আছে,
চারশো তো আমি কইছি।
দেখ কেন থাক।
দেখি কেমন আছে। এই দেন এই মাছ আপনাকে দিকে কীরকম দাম হইব স্যার? চারশো টাকা মানুষ নিতেছে না মাছ।
শালা গজা আছে সাথে
এটা গজাল,
জেতা, এই দেখ জেতা হ ভাই ধরে আনছি।
এটা মামুন্নার মামুন্নার এই যে এ হওয়া ধরে আনছি মামুন্নার।
বাইলা আছে তিনটা, এই যে বাইলাটি দেয়া, বাইলাটি দেয়া, গজার গজার বেগুন জাতা, বেগুন জাতা ছয়শো দিন।
হ্যাঁ, গজাল গজাল। হ্যাঁ,
মাছ এমনি আপনি দেন না দূরত্বে,
ছয়শো ছাইয়া,
আমি ধারের তো ধারের তো হইলে দেখতেন। এই সান গজালটা এক কেজির উপরে আছে,
এক কেজি একশো গ্রাম বা দুশো গ্রাম করবো না, এক কেজি ধরেন, এক কেজি।
কি এক কেজি তিনশো গ্রাম আছে কম করে ধর এক কেজি, হ ধরছি এক কেজি। ভাইয়া সাতশোর উপরে কয় না ভাইয়া, আপনি যদি নেন একদম পাঁচশো টাকা দিন। না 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 আমি আমি তারা বেশি চাইছি। একটা ফোল্ডিং আছে বাইক নয় তো কাকা, একটা ফোল্ডিং দিন। যাক ভাইয়া অন আইজা সাড়ে চারশো দেন, আইজা এমনি ফকরে নাস্তা করি না টিয়া হয়েছে নাই, লাগলো অন্য সময় কম দিন। সেদিন কই মাছের কম দিছেন, আই কিছু কইছি কারণ সেদিন কই মাছের কম কম দিছেন তো আপনার লগে মুলাউলি করছি আমি কোনো, আপনি যা দিছেন তাতেই খুশি। গাছ মাছগুলো বিক্রি করে ফেলাইছি,
মাছ নিচ্ছে আজকে প্রবাসে।
সালাম আলাইকুম।
মাছ তো আনন্দ যাইব। হয়তো রাত একটু রাত হয়ে গেছে, অনেক মানুষজন দাইছে।
কারণ আমি একটু কল দিতেছি, কথা হয় না, কথা স্লো।
ধরেন আমার ডালাটা থাকলে মাছটি সুন্দর দেওয়া যাইতো, এটা এটা মানেন?
হুম
হুম
মাছ আছে ভালো মাছ, কি কর না কেন
মামু কমে যাবি?
খুব মতন
জি ভাইয়া ভালো, জি আলহামদুলিল্লাহ ভালো, জি আলহামদুলিল্লাহ ভালো।
মাছ আছে একেবারে কম করে দুই কেজি।
এটা।
গাছ চলুন, সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো জায়গায়।
কত টাকা বিক্রি হলো মাছগুলো?
লাইট লইছে বাইক না আমার ওনতে ওনতে লাইটটা লাও না।
কই?
মাছগুলো বেচছি চারশো টাকা। গাছ
আপনার ওই জায়গায় কয় টাকা দাম আছে একটু জানাইবেন অবশ্যই।
অবশ্য কমেন্টে বলবেন যে কয় টাকা দাম আছে ভাই। আমাদের আমাদের এখানে হয়তো রাত হয়ে গেছে, এই কারণে একটু দাম কম পাইছি, দুই কেজি মাছ আছে কম করে।
দাদার লাগে মানে রুগী বাড়ি জান লাগবে আরে।